প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। এই মুহূর্তে নিরাপদ শব্দটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, যেটা না থাকলে অনেকেরই হঠাৎ করেই ক্ষতি হতে পারে। তো এই জন্য নিজের খেয়াল রাখবেন, যেখানেই থাকবেন আপনারা নিজের খেয়াল রাখবেন এবং অন্যের খেয়াল রাখবেন। অন্যকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আমাদের সবার এই মুহূর্তে রাখতে হবে, এটা আমাদের নৈতিক কর্তব্য এবং দায়িত্বর মধ্যে পড়ে গেছে। আজকে আমি বলতে চাই সমস্ত ছাত্র সমাজকে নিয়ে, সমস্ত সুশীল সমাজ এবং সমস্ত সুনাগরিককে নিয়ে, যারা বাংলাদেশে সত্যিকারের একটা পরিবর্তন দেখতে চান এবং পরিবর্তনের জন্য জীবনের রক্ত বিলিয়ে দিতে, রাজপথে বিলিয়ে দিতেও তারা পিছপা হননি, যারা মানে 15 থেকে 17 বছর ধরে যারা একটা স্বাধীনভাবে কথা বলতে পারেন নাই, তারা আজকে কথা বলার অনুমতি পেয়েছেন। কেন পেয়েছেন, কাদের জন্য পেয়েছেন, এটা আপনাকে বুঝতে হবে। তো একটা সমাজ বা একটা জাতি কখনোই অন্যের হাতে জিম্মি থাকতে পারে না। যদি জিম্মি থাকেন তাহলে আপনার অনেক স্বপ্নগুলো আপনি বাস্তবায়ন করতে পারবেন না। বহির্বিশ্বকে দেখলে আমরা অনেকেই বলি যে এটা উন্নত রাষ্ট্র, এমনটা যদি আমার দেশ হতো তাহলে কতই না ভালো হতো। তাহলে এই ভালো করার দায়িত্বটা কি শুধু একটা সরকার নেবে? না, এখানে প্রত্যেকটা লোককে সৎ হতে হবে, ভালো হতে হবে, তাহলে একটা দেশ এমনি এমনি উন্নয়নের মূল শিখরে যেতে পারবে। তা আশা করছি এই শব্দগুলি, এই কথাগুলি আমরা সবাই নিজেদের সাথে খুব ভালো করে মানিয়ে নেব। তাহলে আমরা ইনশাআল্লাহ সামনে একটা ভালো দেশ দেখতে পারবো এবং ভালো উন্নয়ন দেখতে পারবো। যেমন আমরা বাজারে গেলে যারা ঘুষখোর, চাঁদাবাজি করে, সুদ খায়, দুর্নীতি করে, তারাই কিন্তু ভালো করে বাজার করতে পারতেন। বাট অন্যথায় কিন্তু যারা এগুলো করেন না তাদের কিন্তু দিন যা ইনকাম হয় সেটা দিয়ে কিন্তু পরিবার চালানোটা অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা যদি সবাই ভালো থাকতে চাই, সব দিকে যদি উন্নয়নের ছোঁয়া দেখতে চাই, তাহলে আমাদেরকে কিছু করণীয় আছে, আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। ভালো ভালো পরামর্শগুলো সরকারকে দিতে হবে যে এটা হলে ভালো হয়, সেটা হলে ভালো হয়, এই পরিবর্তনগুলো আমরা চাইবো, অথচ সেগুলো একটা প্ল্যাটফর্মে শেয়ার করব না, তাহলে কিন্তু ভাই পরিবর্তন হবে না। আমাদের সবাইকে স্ব স্ব জায়গা থেকে এই কথাগুলো এখন ভার্চুয়াল জগতে জানিয়ে দিতে হবে। তাহলে খুব খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো পরিবর্তন হওয়া সম্ভব। এছাড়া ঘরে বসে থাকবেন আর পরিবর্তন পরিবর্তন করবেন, এটা কিন্তু হবে না। আমাদেরকে সবাইকে কথা বলতে হবে, কথা বলেই একটা সমাধানে আসতে হবে। আচ্ছা, এই পর্যন্তই, আবারও কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।